আগামী সাতই ডিসেম্বর ব্রিগেডে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ, আর সেই অনুষ্ঠানের আগে একদম প্রস্তুতি পর্ব জোর কদমে চলছে, বলা যেতে পারে আয়োজন জোর কদমে চলছে। যতজন আসবেন প্রত্যেকের হাতেই তুলে দেওয়া হবে গীতা, সেই গীতাও কিন্তু এসে পৌঁছেছে। পুজোর যে পাঠের আয়োজন সেই প্রস্তুতি চলছে। বাঁশের ব্যারিকেড দিয়ে ঘেরা brigade parade ground, brigade parade গ্রাউন্ডে তিনটি মঞ্চ করা হয়েছে, মূল মঞ্চের সঙ্গে আরও তিনটি মঞ্চ। আগামী সাতই ডিসেম্বর ব্রিগেডে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ এবং সেই অনুষ্ঠানের প্রস্তুতির কাজ জোর কদমে। এই মুহূর্তে আমাদের প্রতিনিধি এলিনা একদম রয়েছে সরাসরি ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের মাঠে। এলিনা, সকাল থেকেই ছবি তুলে ধরছো, প্রস্তুতি একদম জোর কদমে, এই মুহূর্তে আরো কতটা তোড়জোড় জানবো তোমার কাছ থেকে। এলিনা, শোনা যাচ্ছে?
একেবারেই পায়েল, দেখো ইতিমধ্যেই সময় কিন্তু এগিয়ে আসছে, আর মাঝে একটা দিন বাকি, তারপরেই লক্ষ কণ্ঠে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ এই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে। আমি এই মুহূর্তে রাতের ছবিটা একবার দেখানোর চেষ্টা করব। ইতিমধ্যেই কার্যকর্তারা তারা কিন্তু এসেছেন এবং গোটা গোটা মঞ্চ কিন্তু ইতিমধ্যেই তুমি দেখতে পাচ্ছ সাজিয়ে তোলা হচ্ছে। মূলত তিনটি মঞ্চ, এই যে মূল মঞ্চ, এই মূল মঞ্চের নাম এই মূল মঞ্চের নাম কিন্তু হচ্ছে পার্থ সারথী মঞ্চ। এর পাশে যে আরেকটি মঞ্চ রয়েছে, অর্থাৎ একেবারে আমার ডান দিকে, আমার ভিডিও জার্নালিস্ট রজনীকে বলবো, রজনী একটু ডান দিকের ছবিটা দেখাও। ডান দিকে যে তুমি মঞ্চ দেখতে পাচ্ছ, এই মঞ্চটি হচ্ছে শ্রী শ্রী প্রেমাবতার শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু মঞ্চ এবং এই মূল মঞ্চের ঠিক আমার বাঁদিকে রয়েছে শঙ্করাচার্য মঞ্চ। অর্থাৎ এই মূলত তিনটি মঞ্চ তৈরি করা হচ্ছে। আজকে রাতের মধ্যে মঞ্চ প্রস্তুতির যে কাজ, সেই কাজ কিন্তু একেবারে শেষ হয়ে যাবে। তবে শেষ মুহূর্তের কাজ এখনো পর্যন্ত চলছে। আমি রাতের ছবি এই মুহূর্তে দেখানোর চেষ্টা করব। তুমি দেখতে পাচ্ছ বাঁশের ব্যারিকেড তৈরি করা হয়েছে, চারিদিকে বাঁশের ব্যারিকেড রয়েছে। মূলত কুড়িটি ব্লক থাকছে এবং প্রত্যেকটি ব্লকে ব্লকে পাঁচ হাজার করে মানুষের বসার জন্য সিটিং অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। আমি এই মুহূর্তে একবার মূল মঞ্চের থেকে একটু পেছনের দিকে যাব। পেছনের দিকেও কিন্তু বেশ কিছু প্রস্তুতি চলছে। একদিকে অডিও অ্যারেঞ্জমেন্ট চলছে, কারণ সব থেকে গুরুত্বপূর্ণ অডিও আমরা জানি এই পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠের জন্য ইতিমধ্যেই প্রায় বারোশো থেকে তেরোশো মাইক নিয়ে আসা হয়েছে, যাতে গোটা শহরবাসী শুনতে পারে এই গীতা পাঠ। এবং আজকে জ্ঞানানন্দজি মহারাজ তিনি এসেছেন, বিখ্যাত গীতা গবেষক এবং গীতা বক্তা, তিনি এসে পৌঁছেছেন। আগামীকাল তিনি গঙ্গাসাগরে যাবেন, সেখানে সাধু সন্তদের সঙ্গে মিলিত হবেন, তাদের সঙ্গে কথা বলবেন, তাদেরকে আহ্বান জানাবেন এবং আগামীকাল থেকেই কিন্তু সাধু সন্তরা আসতে শুরু করে দেবেন। এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ যে মঞ্চ প্রস্তুতির কাজ চলছে, এখানে মঞ্চ বাঁধার কাজ চলছে। আজকে রাতের মধ্যেই মূলত যে তিনটি মঞ্চ তৈরি করা হচ্ছে, সেই তিনটি মঞ্চ বাঁধার কাজ কিন্তু শেষ হবে। একদিকে ইলেকট্রিকের কাজ চলছে, এখানে সমস্ত কিছু। এই যে আরেকটি মঞ্চ, যে মঞ্চটি আমি বলছিলাম শঙ্করাচার্য মঞ্চ, এই মঞ্চটিও কিন্তু তৈরি হচ্ছে। এই মূলত তিনটি মঞ্চ যে রয়েছে, পরপর তিনটি মঞ্চ, তিনটি মঞ্চেরই আলাদা আলাদা নামকরণ করা হয়েছে। সেই তিনটি মঞ্চেই কিন্তু পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠের আয়োজন থাকবে। ভিআইপি জোন আলাদা করে করা হচ্ছে, সেখানে ভিআইপিরা যারা আসবেন, অর্থাৎ বাবা রামদেব থেকে শুরু করে আরো যারা বিখ্যাত বিখ্যাত বিশিষ্ট ব্যক্তিত্বরা আসবেন, তাদের বসার জন্য অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে। এবং এই মুহূর্তে আমি ছবি দেখাই, প্রচুর প্রচুর
বেশ বেশ এলিনা, একদমই হাতে আর একটা দিন এবং তোড়জোড় যে একদম জোর কদমে সেটা বোঝাই যাচ্ছে, সেই ছবি তুমি তুলে ধরলে। এবং এই মুহূর্তে আপনাদের শোনাবো বেলডাঙ্গা ভারত সেবাশ্রম সংঘের প্রধান কার্তিক মহারাজ, তিনি কি বলছেন।
মুখ্যমন্ত্রী আসেন তাহলে তাকে স্বাগত জানানো হবে, কিন্তু আপনারা তো ইতিমধ্যেই মেল করেছেন তাকে, তিনি কি কোনো উত্তর দিয়েছেন?
অবশ্যই, হ্যাঁ, মেল করেছে নিশ্চয়ই, এখনো উত্তর দেননি।
তাহলে তিনি যদি আসেন তাহলে কি বলবেন তাকে?
খুবই ভালো, খুব নিশ্চয়ই স্বাগত জানাবো, এটা তো আমাদের কর্তব্য। অতিথি দেব ভব, জাতি ধর্ম বর্ণ রাজনৈতিক দলমত নির্বিশেষে।
এই প্যারেড গ্রাউন্ডে এত এত মানুষ আসবেন, মনে তো হয় পাঁচ লক্ষের বেশি ছাড়িয়ে ছাড়িয়ে।
আরো মনে হচ্ছে আমাদেরও তাই। হ্যাঁ, ব্যবস্থা করছি, তার সব ব্যবস্থা করা হচ্ছে, আমরা সব অ্যারেঞ্জমেন্ট করছি, সব বসার আমরা চিন্তা করছি আমাদের।
বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পল ও বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ কি বলছেন শুনবো।
দেখুন, সাতই ডিসেম্বর পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ, এর আগেও এক লক্ষ কণ্ঠে গীতা পাঠ হয়েছে, কলকাতায় হয়েছে ব্রিগেডে, তার আগে শিলিগুড়িতে হয়েছে এবং সাত তারিখে হচ্ছে।
গীতা হচ্ছে আমাদের সনাতন ধর্মের পথপ্রদর্শক। জীবনকে চেনার, জীবনকে বোঝার যে অন্তহীন প্রচেষ্টা মানুষের মধ্যে রয়েছে, গীতা তার স্বরূপ। সেই স্বরূপের সাথে নিজেকে সংযোজিত করার জন্য এই ধরনের পাঁচ লক্ষ কণ্ঠের গীতা পাঠ, এর আগে এক লক্ষ মানুষের উপস্থিতিতে গীতা পাঠ এখানে হয়েছে, আমাদের উত্তরবঙ্গের শিলিগুড়িতে হয়েছে। ফলে সাফল্য শুধু নয়, সমস্ত মানুষ তার প্রশ্নের উত্তর খুঁজতেই এই অনুষ্ঠান আসবেন, এটাই আশা রাখি।
পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ, কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী কি জানাচ্ছেন শুনবো।
ঘরে ঘরে গীতা সবাই পড়লেই পারে, পাঁচ লক্ষ কণ্ঠে কেন? প্রতিদিন যদি মনে করে মোদিজি সবাইকে বুদ্ধি দিতে পারে, যেমন কোভিডের সময় বলেছিল একসঙ্গে তালি বাজা, সব পালাবে কোভিড ভাইরাস। এখনই বলে দিক যে দেশের শান্তির জন্য একসঙ্গে সব গীতা পড়ো, পাঁচ লক্ষ দিয়ে কি হবে, পাঁচ কোটি করো, দশ কোটি করো, অসুবিধা কি আছে? পাঁচ লক্ষ গীতা পড়তে বইয়ে গীতা এখন ভোটের বই, ভোট পুস্তক।
ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে গীতা পাঠ, এক একটি ব্লকে পাঁচ হাজার করে বসার ব্যবস্থা করা হয়েছে এবং এইভাবে মোট কুড়িটি ব্লকের আয়োজন করা হয়েছে। প্রত্যেককে আনতে বলা হয়েছিল শাক, প্রত্যেককে শাক আনতে বলা হয়েছে শঙ্খধ্বনি এবং তার সঙ্গে গীতা পাঠ। সেই গীতা পাঠে একদম মুখরিত হয়ে উঠবে ব্রিগেড প্যারেড গ্রাউন্ড এবং একদম জোর কদমে প্রস্তুতি পর্ব। সেই প্রস্তুতি পর্বের ছবি আমাদের প্রতিনিধিরা লাগাতার তুলে ধরছে এবং গীতা অনুরাগী সৌমিক গোলদার তিনি কি বলছেন শোনাই আপনাদের।
প্রতিবন্ধকতা হার মানাতে পারেনি তাকে, তাই আগামী সাতই ডিসেম্বর পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ অনুষ্ঠানের কয়েকদিন আগে থেকেই এই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে আসা যাওয়া চলছে তার। উত্তর চব্বিশ পরগনার গোবরডাঙ্গার বাসিন্দা সৌমিক গোলদার। সৌমিক, তোমাকে রিপাবলিক বাংলায় অনেক অনেক স্বাগত। এই ধর্মের সঙ্গে এতটা আত্মিক যোগাযোগ এবং এখানে আসা।
অ্যাকচুয়ালি এই মহাযজ্ঞ শুরু হয়েছিল দুই হাজার বাইশে মায়াপুর থেকে, এবং সেদিন থেকেই আমি ছিলাম।
হুম, আচ্ছা, হ্যাঁ, কি হয়েছিল তোমার? কোনো দুর্ঘটনা?
পায়ে পায়ে হয়েছিল টিউমার হয়ে ক্যান্সার। তো হ্যাঁ হ্যাঁ টিউমার হয়ে ক্যান্সার হয়েছিল ওখানে।
ক্যান্সার? সেই ক্যান্সারকে তুমি জয় করেছো?
একদম একদম। তারপর এখনো পথ চলা চলছে, পথ চলছি। সনাতন ধর্মেই বিশ্বাসী এবং গীতা পড়েছি বিধায় জানতে পেরেছি যে এই জীবন আসলেই কিছুই না, ভগবানের শরণাপন্ন হলেই সবকিছুই সম্ভব।
হুম হুম কবে থেকে এখানে আসা যাওয়া করছো?
এক তারিখ থেকে।
এক তারিখ থেকে। আগামী সাত তারিখে নিশ্চয়ই থাকবে সকাল থেকে।
অবশ্যই অবশ্যই, আমি আজকে থেকে এখানে আছি, এখানেই থাকবো।
আমাদের একটু পুরোটা বুঝিয়ে বলো, কি কোথায় কোথায় কি কি মঞ্চ রয়েছে?
অ্যাকচুয়ালি এইটা, এই যে মঞ্চটা দেখতে পাচ্ছেন, এটা প্রথম মঞ্চ যেখানে যে সকল সাধু সন্তরা যারা বিশেষভাবে আমন্ত্রিত হয়েছেন তারা এই মঞ্চে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তার পাশে আরেকটি মঞ্চ করা হয়েছে যেখানে সাধু সন্তদের সাথে যারা বিশেষভাবে থাকবেন।
আচ্ছা,
সব মিলিয়ে সনাতনী হিন্দু, শুধু সনাতনী হিন্দুই নয়, এখানে আসবেন শিখ থেকে শুরু করে শিখ সম্প্রদায়, আসবেন খ্রিস্টান সম্প্রদায়, বৌদ্ধ সম্প্রদায়।
হ্যাঁ হ্যাঁ, হুম।
মহারাজরা বিভিন্ন মসজিদে এবং মাদ্রাসাতে তারা ইনভাইট পাঠিয়েছেন এবং তাদেরকে আশ্বাসও করেছেন যে সেখান থেকেও তারা এই মহাযজ্ঞে তারাও সামিল হতে পারে পারবে আর কি।
গোবরডাঙ্গা থেকে এই কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ড পথটা তো অনেকটাই পথ, কিভাবে আসা যাওয়া করো তুমি?
আর শিয়ালদা থেকে মেট্রোয় করেই চলে আসি, সেটা সাত লক্ষের কাছাকাছি যাবে এবং দশ লক্ষ মানুষের জন্য আমরা প্রসাদ থেকে শুরু করে সবকিছু আমরা অ্যারেঞ্জমেন্ট করছি।
হুম
আমরা দেখিয়ে দিতে চাই যে সনাতন ধর্মের মানুষ কিন্তু থেমে থাকে না, ভয় পায় না, এবং সেই জাগরণের মহা সূচনা কিন্তু হতে চলেছে বাংলায় সাত ডিসেম্বর।
হুম উত্তর চব্বিশ পরগনার গোবরডাঙ্গা থেকে সে প্রতিদিন লোকাল ট্রেন এবং তারপরে মেট্রো করে সে পৌঁছয় এই কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে। আগামী সাত তারিখে সৌমিক গোলদার, উত্তর চব্বিশ পরগনার গোবরডাঙ্গার বাসিন্দা, সেও কিন্তু প্রত্যেক দেশবাসীকে আহ্বান জানালো এই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ শোনার জন্য। ক্যামেরায় রজনীকান্ত বেরার সঙ্গে এলিনা ভট্টাচার্যের রিপোর্ট, republic bangla, কলকাতা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।